যে আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে নবীর উম্মত বানিয়েছে, এমন নবীর উম্মত বানিয়েছেন, গর্ব করে বলতে পারি সবসে আউলা ওয়া আলা হামারা নবী। আসমানों ही पर सब नबी रह गए, अर्श आजम पे पहुंचा हमारा नबी। क्या खबर कितने तारे किले चुप गए, पर न डूबे न डूबा हमारा नबी। मुल्क कौनैन में अंबिया ताजदार, ताजदारों का आका हमारा नबी। सबसे औला व आला हमारा नबी। এই পবিত্র মেরাজের চাঁদে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন রাসূল বলেছেন, ইন্না রজবা শাহরুল্লাহ ওয়া রমাদানা শাহরি ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা শাহরু উম্মতি। রাসূল বলছেন, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস, শাবান মাসটা হলো আমার নবীর মাস, রমজান মাসটা হলো আমার উম্মতের মাস। আল্লাহর হাবিব আরো বলেছেন, যখন রজব মাস আসতে তখন রসুল দোয়া করতেন এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ইলা রমাদান। রাসূল বলতেন, হে আল্লাহ, রজব এবং শাবান মাসে বরকত দেন, রমজান পর্যন্ত আমাদের হায়াতকে লম্বা করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ তার হাবিবকে মেরাজ নিয়েছেন। নবীর মেরাজটা কি স্বপ্নে হয়েছে না বাস্তব? বাস্তব বলতে কি বুঝেন? সরাসরি, সশরীরে, জাগ্রত অবস্থায়। বলুন না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, বাংলাদেশের কিছু টিকটক মৌলবী আছে। কি মৌলবী আছে? কেউ মনে কষ্ট নিয়েন না। কি মৌলবী আছে?
আমারও তো বাঁচতে হইব। যেভাবে সূর্যের তাপ দিতেছে, ডিম থাকলে বোনা হয়ে গেল বলে খালি মানুষ দিকে ঠিক রইছি বাজান। এরপরে ঘরের মধ্যে আইন না, এরা আমার আজকে এতেকাফ বসাইছে। আজকে সারা দুনিয়ার মানুষ মাইক দিবা লাগে পাগল, এরা ঘরের মধ্যে আইন না মানে এতেকাফ বসাইছে। মাশাআল্লাহ, ভাল লাগছে। রেসপন্সিবিলিটি ভেরি ফ্যান্টাস্টিক, আলহামদুলিল্লাহ। কষ্ট নিয়ে না মাইন্ড করতেছেন নাকি আবার? বলছিলাম বাংলাদেশে কিছু টিকটক মৌলবী আছে যারা আমার মতো মাইক ধরে বলে নবীর মেরাজ নাকি স্বপ্নে হয়েছে। এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আছে পুরাপুরি আইসিইউতে। কথা কন ঠিক না বেঠিক? মেরাজের সান্দে যদি ইমানি জালুয়া নিয়ে মেরাজের কথা বলতে না পারি, হক আদায় হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মেরাজের চাঁদ রজবের চাঁদ। এই রজব মাসে আমাদের জন্য রাসূল 5 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। কয় ওয়াক্ত? বন্ধু বন্ধুকে ডাক দিলে জবাব না দিলে বন্ধু বেজার হয়। আর আল্লাহ পাক এই রজবের চাঁদে নবীর কাছে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন যে বন্ধু আপনি গিয়ে বলবেন, আমি আল্লাহ যে পৃথিবীটা সৃষ্টি করেছি, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব আমার বান্দাকে বানাইছি, এদেরকে বলবেন সেজদা দিয়ে শুকরিয়া আদায় করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দারা শুকরিয়া আদায় করে না, নামাজ না পড়িয়া ঘুমায়া থাকে। ইচ্ছে করলে আল্লাহ পাক ঘুমের ঘরে আমাদেরকে বোবা বানায় রাখতে পারতো। কথা বলেন ঠিক কিনা? 30 দিনের ভিতরে যদি 28 দিন 20 দিন আপনি চাকরিতে না যান, আপনার বেতন কেটে দেয়। আর আল্লাহ পাক যে আপনাকে হাজিরা দিছে দৈনিক 5 ওয়াক্ত মানে মাছ, আপনি তো হাজিরা দেন না, ইচ্ছা করলে কিন্তু আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া মাইরা ফালাইতে পারতো। কথা কোন ঠিক না বেটি? ফজরের নামাজের ফরজ হলো 2 রাকাত, 365 দিনে 730 রাকাত। জোহরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। আসরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। মাগরিবের নামাজের ফরজ হলো 3 রাকাত, 365 দিনে 1095 রাকাত।
ইশারের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। এই ফরজগুলোর জন্য, এই হাজিরার জন্য দৈনিক আপনাকে 5 বার ডাক দেয়। এক বেলার নাম ফজর, আরেক বেলার নাম জোহর, আরেক বেলার নাম আসর, আরেক বেলার নাম মগরিব, আরেক ওয়াক্তের নাম এশা। 5 বার যদি দৈনিক ডাক দেয়, বছরে আপনাকে ডাক দিছে 1825 বার। বলতেছে, বান্দারা নামাজের দিকে আসো। আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ, হে ঈমানদারগণ, তোমাকে নামাজের জন্য ডাক দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দাও, তুমি আমার কুদরতি কদমে সেজদা লাগাও। কিন্তু আমরা যাচ্ছি না। মুয়াজ্জিন আপনাকে প্রতিদিন ডাক দিচ্ছে, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি সুমধুর। মুয়াজ্জিন বলছে এভাবে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। ঘুম থেকেই নামাজ উত্তম। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকাইতেছে, আমরা যাই না। বয়স যদি 60 বছর হয়, কতবার আপনাকে ডাক দিছে মসজিদে, খবর আসেনি। যুবক পোলাপান, আমি তো আজকে আসরের ইমামতি করেছি, মাদ্রাসায় জামাত পড়েছি, কিন্তু আপনাদের অনেককে দেখা গেছে বাজারে ঘোরাফেরা করেছেন। আপনি কি জানেন না একটা ওয়াক্ত নামাজের হিসাব দিতে গেলে আপনার খবর আছে? এ আমার যুবক ভাইয়েরা, এই মেরাজের চাঁদে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। হাজিরাগুলা দেই না, না দেওয়ার কারণে আমার আল্লাহ কিন্তু আমাদেরকে ঘুমের ঘরে বোবা বানায়া মৃত্যুর আগ পর্যন্ত ফেলে রাখতে পারত। এরপরে আমরা নাফরমানি করছি, আমাদেরকে সুযোগ দিচ্ছেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ঘুরতে থাক, খাইতে থাক, ফিরতে থাক, অবাধ্যচারিতা করতেছ, করতে থাকো, মনে রেখো আমি আল্লাহ দুনিয়াতে তোমাকে ছাড় দিয়েছি, কিন্তু হাসরের ময়দানে আমি তোমাকে ছেড়ে দিব না।
আমার আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছে, পড়াইতেছে, এরপর কিছু কয় না। ইচ্ছে করলে প্রত্যেকটা বেনামাজিরে এখন বোবা বানাইতে পারতো কি পারতো না? আল্লাহ সুযোগ দিছে, তার মানে মনে কইরো না নামাজের হিসাব না দিয়া বাচ্চা যাইবেন গা, পারতেন না। একটা মাত্র কারণে আমাদেরকে বোবা বানায় না, শুধু মাঝে মাঝে পরীক্ষা করতে কিছু গজব দেয়। একটা মাত্র কারণে আল্লাহ আমাদেরকে আতর বানায় না, ল্যাংড়া বানায় না, কিছু করে না। কারণ একটাই, আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। হাই রে, ওই আমার বাঞ্ছারামপুর সাইফুল্লাহ কান্দির বন্ধু, He is the forgiving and loving. আল্লাহ হলো প্রেমময়, আল্লাহ হলো ক্ষমাশীল। আল্লাহ বলে, বান্দা রে, আমি তোর চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি। শখ করে একটা বিল্ডিং বানাইছে, দুইটা বিল্ডিং বানাইছে। যেই বেটা শখ করে দোতলা বিল্ডিং বানাইলো, সে কি বিল্ডিংটারে কোদাল দিয়া কুবায়া ভাঙ্গা ফেলাইব? মায়া লাগে, মায়া। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহর নিজের হাত দিয়ে আমি তোরে বানাইছি, এই জন্য আমি আল্লাহ তোরে অবকাশ দিয়েছি। এরপরে তোর অবকাশ দিলাম কি, ও বান্দা, ওই গোপনে প্রকাশ্যে গুনাহ করছো, আমি তোরে সুযোগ দিছি গভীর রজনীতে তুই যখন ঘুমের ঘোরে ওইটা দুইটা হাত আমি আল্লাহর কাছে দুইটা চোখের পানি ফেলে দিবি, ফালাইয়া বলবি, আল্লাহ এমন গুনাহ করছি আমার মেয়ে জানে না, এমন গুনাহ করছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করছি আমার বন্ধু জানে না, এমন গুনাহ করছি আমার স্ত্রীও জানে না। ও আল্লাহ, তুমি তো সব জানো। এই গুনাহগুলো যদি সমাজে তুমি প্রকাশ কইরা দিতা, তাইলে আমাদের মুখ দেখাইবার রাস্তা ছিল না। হাত তুলে বলেন ঠিক না বেঠে? পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। বাটপারি সুইটটা যাইব গা, একদিন যেতে হবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। আরে আদর্শ যদি শিখতে চাও, নম্রতা যদি শিখতে চাও, ভদ্রতা যদি শিখতে চান, সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চান, সৈফুল্লাহ কান্দি কাদরিয়া তাহিরিয়া সাবেরিয়া মাদ্রাসায় ভর্তি করাই দেন। আমার পীর মুর্শিদ আল্লামা সৈয়দ তাহের শাহ মাদ্দাজিল্লাহুল আলী হুজুর আওলাদের রাসূল, আমি ওনার রোহানি সন্তান। যুবক, সেই মাদ্রাসায় তো আমি পড়েছি। আওলাদের রাসূল যে এলাকায় তাকিয়েছে ওই এলাকা ধন্য হয়ে গেছে। কথা বলেন না কেন? আরে হাত তুলে, হাত তুলে কন্যা কেন? হাত তুলে বলেন না কেন? আচ্ছা, কষ্ট হইতেছে আপনার? আর আমি কি মন গড়া কোনো কথা বলতেছি? তাহলে আমার যুবক ভাইরা বলুন, পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নয়। সাউন্ডটা বাবা তুইলে দাও। পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার, রাত্রি জমল রে, আমি পাই না তার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই মনের জ্বালা কারে কই, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন, আহ এই আমি তো সে ঘরের মালিক নয়। এই জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল নার দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফল নার দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম, আমি খাজনা পাতি, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সয়, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন রয়, আমি তো সে ঘরের মালিক নয়। বলো পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। হাই রে ওই আমার সৈফুল্লাহ কান্দির বন্ধু, এই পৃথিবী একদিন শেষ হইয়া যাবে। আমার আল্লাহ বলেন ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ। আমি আল্লাহ হইলাম প্রেমময়। Allah is our almighty and creator. আল্লাহ হলো সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। He is the first, last, open and secret. There is no god but Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্য যুবক, ইবাদত পাওয়ার মালিক একজন, এই সেজদা পাওয়ার মালিক হলো একজন, আমারে বানাইছে একজন, আমার রুহ লইয়া যাইব একজন। জবানটা খুইলা কন তিনি কে? আহ আহ কি দিয়া বুঝাইতাম? ও আমার বাঞ্ছারামপুরের মা, রঙ্গের গুড় আর কত দৌড়াইবা যুবক রে। তোমার মতো বহু যুবক রাস্তায় দেখি বাইক চালাইতে যায়া মাথায় এক জায়গায়, বডি আর এক জায়গায়, বিশ্বাসের কোনো বিশ্বাস নাই। যেই কোনো মুহূর্তে মালাকুল মউত আজরাইল আসতে পারে। এত অন্যায় আমরা করতেছি, আমার আল্লাহ আমরা বাঁচাইয়া রাখছে। এ যুবক ভাইরা আমার, হ্যাঁ তুষার ভাই আইছে, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
শুভেচ্ছায় স্বাগতম কাঞ্চনপুরের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন কাঞ্চনপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন শুভেচ্ছার স্বাগতম কাঞ্চনপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম তুষার চেয়ারম্যানের আগমন শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন শুভেচ্ছার স্বাগতম। কাঞ্চনপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রধান অতিথির আগমন শুভেচ্ছার স্বাগতম। কাঞ্চনপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। হিলফুল ফুজুল জ্ঞান অর্জন পাঠাগারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
মারহাবা মারহাবা।
নারে তাকবীর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই হাত তুলে আমাদের ভাই কেমন আছেন? ওরে আল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি না বেজার? আরো জোরে, খুশি না বেজার? আমরা যার আশায় আকাঙ্ক্ষায় প্রতীক্ষিত ছিলাম জনাব আমিনুল ইসলাম তুষার ভাই, তিনি আমাদের মাঝে এসেছেন। আপনাদের চেয়ারম্যান মহোদয়, সৈফুল্লাহকান্দি ইউনিয়ন পরিষদের মান্যবর চেয়ারম্যান মহোদয় এসেছেন। আপনারা সবাই খুশি না বেজার? আমি চেয়ারম্যান মহোদয়ের জন্য খুব অধীর আগ্রহে অপেক্ষমান ছিলাম যে আমি এসেছি, দেখাটা না করে চলে যাব সেটা হতে পারে না। কমিটিদের সাথে একটা সমন্বয় করেছি যেন ভাইয়ের উপস্থিতিটা মাহফিলে থাকে। যাক, আমি অনেক অত্যন্ত খুশি যে তিনি এসেছেন, অনেক দূর থেকে এসেছেন। তিনি আপনাদের সন্তান, ঠিক না বেঠিক? তুষার ভাইকে আসলে অ্যাকচুয়ালি আমি নিজে ভালোবাসি, আপনারা ভালোবাসবেন, আলহামদুলিল্লাহ বলেন। আমি অত্যন্ত খুশি হয়েছি যে সৈফুল্লাহ কান্দির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় ওনার খেদমতের পরিধিকে আরো বেগবান করার জন্য ওনার যে আশা আকাঙ্ক্ষা, আপনাদেরকে নিয়ে যে স্বপ্ন, এই উপজেলাকে নিয়ে যে স্বপ্ন, এই স্বপ্নকে আরো সুন্দর করে রাঙিয়ে দেওয়ার জন্যে, ডিজিটাল থেকে স্মার্ট বাঞ্ছারামপুর করার জন্যে তিনি কিন্তু আসন্ন উপজেলা নির্বাচনে একজন পদপ্রার্থী হিসাবে কিন্তু ইতিমধ্যে আত্মপ্রকাশ করার নেপথ্যে তিনি ঘোষণা করেছেন। মারহাবা জোরে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত। তো আমরা আমাদের তুষার ভাইকে আমাদের মনের ঘরে চাই কি চাই না? আমাদের সমাজের ঘরে ঘরে চাই কি চাই না? আমাদের রন্ধ্রে রন্ধ্রে চাই কি চাই না? আল্লাহ পাক যেন আমাদের এই তুষার ভাইকে যেন সমাজের কল্যাণে আসন্ন উপজেলা নির্বাচনের জন্য আমাদের একজন আন্তরিক অত্যন্ত হৃদয়ের মানুষ হিসেবে সমাজের কল্যাণের জন্য কবুল করে, সকলে বলেন আমিন। আর জবান খুলে কোন আমিন। আপনারা খুশি হয়েছেন তো? কি খুশি হয়েছেন তো? আচ্ছা, কারা কারা আমার ভাইকে চেয়ারম্যান হিসেবে আমরা চাই, হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। জিন্দাবাদ। আমিন কর। আপনাদের দোয়া থাকলে, আপনাদের সাপোর্ট থাকলে, আপনাদের ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ দয়া হলে ইনশাআল্লাহ আমাদের এই উপজেলায় নির্বাচনে আমরা তুষার ভাইকে চাই ইনশাআল্লাহ। বলেন না কেন?
আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আমি ভাইকে ভালোবাসি, দাঁড়ায় যা হাত দেখাইছি কিরে, ভালোবাসি দেখি দাঁড়ায় করাইছি, ভালোবাসি তো সবাইকে। আপনারা বাসেন তো ইনশাল্লাহ, বাসেন তো ইনশাল্লাহ। আমি আছি, আল্লাহ পাক যেন দয়া করেন। আমি ভাইকে ভালোবাসি, ভাই আমাকে ভালোবাসেন। সেই ভালোবাসার জায়গা থেকে আমরা আপনাদের জন্য ছিলাম, আছি এবং থাকবো। এই মাহফিল দেখতেছেন, ইনশাল্লাহ এই মাহফিল রাতেও হবে ইনশাল্লাহ। কন না কেন? এই মাঠে জোহরের পর থেকে আপনারা দুপুরে না খেয়ে অপেক্ষা করতেছেন। আমরা কিন্তু আপনাদের প্রতি অত্যন্ত চিরকৃতজ্ঞ যে আপনারা যে মানুষকে ভালোবাসেন, ভালোবাসাটা আসলে এমনই হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যেন কবুল করে বলেন আমিন। তবে আমি যে গুরুত্বপূর্ণ একটি জায়গায় গিয়েছিলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গায় আলোচনা নিয়ে এসেছিলাম, সেই জায়গাটা রাখলাম। কিন্তু আমাদের চেয়ারম্যান ভাই কিন্তু অনেক ব্যস্ত, উনি কিন্তু ঢাকা থেকে মনে আসছে, দেখলাম ফেরি ফেরি পার হয়ে কিন্তু আসছে। অনেক পরিশ্রম করে তিনি আপনাদেরকে দেখার জন্য, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য, আপনাদের সাথে আপনাদের আজকের মাহফিলের ইতিহাসের অংশ হওয়ার জন্য। আপনি তাকায় দেখেন, ওই যে ছাদের উপরে, ওই যে তিনতলার উপরে, ওই যে তিনতলার উপরে সব পুরুষ মহিলা যা আছে সব বেরিয়ে গেছে। মারহাবা কর। আল্লাহ যেন এদের হাজিরাকে, এই প্রখর রুদ্রের হাজিরাটাকে আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। তো আমি চাই আমাদের চেয়ারম্যান মহোদয় আপনাদের সামনে একটু দোয়া চাইবেন এবং আপনাদের ভালোবাসা, আপনাদের খেদমত ওনার ভালোবাসাটুকু উপস্থাপন করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এরপর ইনশাল্লাহ আমি আমার আলোচনা নিয়ে যা থাকে কপালে কথা হবে বিকালে ইনশাল্লাহ। বলুন আল্লাহুম্মা।
মাদ্রাসা কি কালেকশন লাগবে? আর দরকার আছে? সময় কই? মনে হয় না আর হবে না, সময় কম।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।